পাশে এই গেটটার দাম কত ভাই?
সাড়ে তিনশো টাকা।
এস এস এবং M S mixture
S S R M S mixer করা আছে, সাড়ে তিন ফিট বাই সাত ফিট ফিট আসবে।
দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট। এটা কত বাই কত?
এটা সাত বাই আট, এটা অর্ডার গেট চার সাত, পুরাতন নতুন মিক্সার দশ হাজার পাঁচশো টাকা। এই যেগুলো স্টিল শিট, ওয়েট এটা মোটামুটি আপনার সত্তর কেজির মতো আসবে। পড়বে আপনার হচ্ছে আঠারো হাজার টাকা, সাত ফিট বাই সাত ফিট, ছাব্বিশ হাজার টাকা পড়বো।
আপনার নিজ দায়িত্বে পাঠিয়ে দিবেন।
জি জি ভাই বলেন।
আচ্ছা শামীম ভাই, এই লোহার গেটটা কত টাকা পড়বে আপনার দাম?
S S R M S mixer করা আছে, সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
এখানে যেই কটা আছে সবই কি এক মাপের?
না, এক মাপের না, ওখানে বিভিন্ন মাপের আছে।
বিভিন্ন মাপের আছে। আচ্ছা, বিভিন্ন মাপের আছে এবং বিভিন্ন ডিজাইনের আছে।
আপনার হচ্ছে দুইশো বিশ টাকার মতো স্কোয়ার ফিট আসবে।
দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট। আমরা পাশে একটা দেখতেছি গেট, এটা ভাই কত বাই কত?
এটা অর্ডার গেট চার সাত, মামুন ভাই অর্ডার করছে।
কে অর্ডার করছে ভাই? মামুন ভাই অর্ডার করছে। যাবে কোথায় ভাই?
এটা ময়মনসিংহ যাইব।
ময়মনসিংহের মামুন ভাই এটা অর্ডার করে গেছে। ভাই এটা খরচটা সম্পর্কে একটু বলবেন, কত খরচ পড়ছে?
এটা এটা প্রাইস আসছে আপনার হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা আসছে এটা।
একদম রং টং সব সহ। এটাই কি ফাইনাল নাকি এরপরে আবার রং করা হবে কোনো কিছু?
না, এটা তার রং করবো না, যেগুলো স্টিল শিট আছে, যেগুলো স্টিল শিট, কিছু স্টিল শিট লাগানো আছে, এই জন্য এটার দামটা একটু বেশি আসছে।
আচ্ছা, এটার দামটা একটু বেশি আসছে।
জি জি
আচ্ছা, এই সাইডে দেখতেছি ভাই, এটা তো আসলে রং যদি কেউ করে এটা তো আসলে খুবই সুন্দর লাগবে। আহ এটা কি পুরাতন না নতুন?
জি এটা পুরাতন।
কত কেজি ওয়েট হইতে পারে ভাই?
ওয়েট এটা মোটামুটি আপনার সত্তর কেজির মতো আসবে।
এটার আনুমানিক ওয়েট সত্তর কেজি। প্রিয় ভিউয়ার্স, এটা আসলে মাপা সম্ভব হয় নাই আমাদের জন্য, তো এটার আনুমানিক ওয়েট হচ্ছে সত্তর কেজি।
জি, সত্তর কেজি,
আর এটা যদি কেউ নিতে চায় তাহলে কত টাকা দিতে পারবে?
দশ হাজার টাকা।
পাশে এই গেটটার দাম কত ভাই?
এটা ছয় সাত।
ছয় সাত, ছয় ফিট বাই সাত ফিট।
জি,
আচ্ছা, এটা কি পুরাতন না নতুন?
এটা নতুন।
এটা স্কোয়ার ফিট কত যাচ্ছেন?
এটার স্কোয়ার ফিট পড়বো আপনার হচ্ছে যত সম্ভব সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিটে এত সুন্দর একটা গেট নিতে পারতেছেন প্রিয় ভিউয়ার্স। আচ্ছা, তার সাথে আচ্ছা তার পিছনেও দেখি একটা গেট, ওইটা কি নতুন না পুরান ভাই? তার পিছনেরটা ওইটা পুরাতন, পাশেরটা পাশেরটাও পুরাতন।
ওটা পুরান। জি, পাশেরটাও পুরাতন।
পাশেরটা কত টাকা ভাই?
এটা পড়বে আপনার হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এটা কত বাই কত?
সাত সাত, সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিটের একটা গেট নিতে পারতেছেন আপনি আঠারো হাজার টাকায়। প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যদি কেউ আহ নিতে চায় এটা, যদি কোনো ভিউয়ার যদি দেশ ও দেশের বাইরে থেকে নিতে চায়, আর যদি কেউ বলে যে ভাই আমার এই গেটটাই পছন্দ, আমি এটা নিতে চাচ্ছি, তো আপনাদেরকে ফোন করলে আপনারা সেটা ডেলিভারি দিবেন কিনা জাহিদ ভাই?
হ্যাঁ অবশ্যই ডেলিভারির দায়িত্ব আমরা রাখি না, তবে পিক আপের সাথে যদি কথা বলে সে পিক আপ যদি যেতে চায় সেই ক্ষেত্রে আমরা পাঠিয়ে দেবো।
আপনারা নিজ দায়িত্বে পাঠিয়ে দিবেন।
জি,
আচ্ছা, সাইডে আরেকটা দেখতেছি লম্বা একটা গেট, এটা কত বাই কত?
এটা সাত বাই আট।
সাত বাই আট। এটার দাম কত যাচ্ছেন ভাই?
জি, এটা অনলি আপনার হচ্ছে ছাব্বিশ হাজার টাকা পড়বো।
অনলি ছাব্বিশ হাজার টাকা। সাত বাই আট, এটা ছাব্বিশ হাজার টাকা। এস এস এবং এম এস মিক্সচার, নতুন নতুন গেট।
জি জি, না পুরাতন নতুন মিক্সার।
আচ্ছা, পুরাতন নতুন মিক্সচার।